আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি কথা বলবো Yamaha fzs- version 4 নিয়ে। বেশ কিছুদিন যাবৎ আমি বাইকটা চালাচ্ছি, তো চেষ্টা করব বাইকেরটার ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরার জন্য। আসলে একটা বাইকে সব সময় তো সব দিকই ভালো থাকে না, কিছু খারাপ দিক এবং ভালো দিক সমন্বয় হচ্ছে আসলে একটা বাইক হয়ে থাকে আসলে। তো আমি চেষ্টা করব একটা পক্ষপাতিত্বহীন একটা রিভিউ দেওয়ার জন্য। Yamaha fzs- version 4-এর যতগুলো ফিচার দেওয়া হয়েছে তার মধ্যে যে ফিচারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই বাইকের এই যে স্ট্যান্ডটা। তো বাইকে হচ্ছে এই স্ট্যান্ডটাকে যদি হচ্ছে না তোলা হয় তাহলে হচ্ছে বাইকটা স্টার্ট নেবে না, ঠিক আছে। যদি হচ্ছে আমার বাইকটা চালু আছে, যদি হচ্ছে আমি যদি এটা একটু বন্ধ করে দেখাই, ঠিক আছে, বাইকটা হচ্ছে বন্ধ করলাম, আবার হচ্ছে চালু করলাম, চালু করলাম, ঠিক আছে। তো চালু করার পরে আমার স্ট্যান্ডটা কিন্তু নামানো আছে, স্ট্যান্ডটা হচ্ছে নামানো আছে। এখন আমি যদি হচ্ছে স্টার্ট দিতে চাই, বাইক কিন্তু স্টার্ট নেবে না। আমি যে পর্যন্ত স্টার্ট না তুলবো বাইক কিন্তু সে পর্যন্ত স্টার্ট নেবে না। তো Yamaha fzs- version 4-এর এই ফিচারটা হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ইয়ামাহা হচ্ছে আসলে এমন একটা কোম্পানি যেটা আসলে প্রত্যেকটা বাইকের মধ্যে কিছু না কিছু কমতি দিয়ে দেয়, ঠিক আছে। তো ফুলফিলভাবে সে হচ্ছে হ্যাঁ কোনোটা বাইক কমপ্লিট করে না, ঠিক আছে। যেমন হচ্ছে এই বাইকের মধ্যে এই মিটারটা হচ্ছে অনেক বড় থাকলেও আপনারা দেখতে পাচ্ছেন যে মিটারটা হচ্ছে অনেক বড়, তো মিটারটার মধ্যে প্রচুর জায়গা রয়েছে, ঠিক আছে। অনেকগুলো ফাংশন থাকলেও কিন্তু হচ্ছে আপনার গিয়ার ইন্ডিকেটর ফাংশনটা কিন্তু নেই, ঠিক আছে। আমরা যারা হচ্ছে নতুন চালক, যারা আমরা বাইকটা যে প্রথম প্রথম যখন ব্যবহার করবো তখন হচ্ছে আমাদের বেশ কিছু সমস্যা পড়তে হবে এই গিয়ার চেঞ্জিং নিয়ে। তো ইয়ামাহা চাইলেই কিন্তু হচ্ছে এই গিয়ার চেঞ্জের অপশনটা কিন্তু এখানে চাইলেই দিয়ে দিতে পারতো, কিন্তু তারা হচ্ছে সেটা করে নাই। ইয়ামাহা হচ্ছে আসলে প্রত্যেকটা বাইকের মধ্যে এরকম কিছু না কিছু কমতি রেখে দেয় আর কি। এবার আসি ইয়ামাহার fzs- version 4-এর রাইডিং পজিশন হচ্ছে এবং চালানোর ব্যাপারটা নিয়ে। আমি যদি হচ্ছে বাইকটাতে হচ্ছে যদি বসি, আমি হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি, আমি খুব ইজিলি হচ্ছে বসতে পারতেছি, ঠিক আছে। এবং সামনের ভিউটা হচ্ছে খুবই দারুণ। তো আমি বেশ কিছুদিন যাবৎ বাইকটা চালাচ্ছি। বাইকটা চালানোর পরে হচ্ছে আমার আসলে যেটা মনে হয়েছে, তো সেটা হচ্ছে যে যারা আসলে একটু ধীরে স্থিরে বাইক চালাতে চান বা যাদের হচ্ছে অনেক গতির প্রয়োজন হয় না, ঠিক আছে, যে ওভারটেকিংয়ের প্রয়োজন হয় না, আমি রিল্যাক্সে হচ্ছে আস্তে আস্তে বাইকটা চালাবো, তো তাদের জন্য হচ্ছে একটা বেস্ট অপশন হতে পারে, ঠিক আছে। আর অন্যরা যারা যে বাইক হচ্ছে খুব দ্রুত গতিতে চালাবেন বা হচ্ছে বাইক হচ্ছে বারবার ওভারটেকিং করবেন বা হচ্ছে আপনার পিক আপ ঘোরাইলেই হচ্ছে আপনার প্রচুর টান উঠবে, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে আসলে এই বাইকে আসলে আমি মিস করতেছি, ঠিক আছে। তো এটাতে হচ্ছে খুব স্পিডটা খুব আস্তে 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 উঠে, হুট করে হচ্ছে খুব একটা স্পিড এটার মধ্যে হচ্ছে হয় না। এবং আরেকটা আমি যে জিনিসটা এটা কমতি ফিল করছি সেটা হচ্ছে যে আমি যখন ওটা ঢালুতে উঠতে যাচ্ছি তো বাইকে শক্তি পাচ্ছি না কেমন যেন। তো বাইকে শক্তি পাচ্ছি না, আমি চেষ্টা করতেছি এক অথবা দুই গিয়ারে বাইকটাকে ঢালে তোলার জন্য, তখন আমার মনে হচ্ছে যে একটু শক্তির কম পাচ্ছি, ঠিক আছে। ইঞ্জিনটা হচ্ছে আমাকে সাপোর্ট দিতে পারতেছে না বেশি একটু ঢালো জায়গায় ওঠার ক্ষেত্রে, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে আমি একটু ফিল করছি FZS version 4-এ। কিন্তু ভার্সন 3টাতে কিন্তু আসলে যদিও এক দুটা কি কোয়ালিটির, তারপর হচ্ছে ভার্সন 3-র তুলনায় ভার্সন 4-এ আমাকে একটু কমতি মনে হয়েছে এই ইঞ্জিনের শক্তিটা। যেহেতু গাড়িটা নতুন অবস্থায় আছে, এটা একটা কারণ হতে পারে যে নতুন অবস্থার কারণে খুব একটা বেশি শক্তি পাওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে আমার একটা এক্সপিরিয়েন্স FZS version 4 কেনার পরে, ঠিক আছে।